রুবেল দাস ও শ্বেতা ভট্টাচার্য 2025 সালের 19শে জানুয়ারি বিয়ে করেছিলেন। এখনও বছর পূর্ণ না হলেও তাদের জনপ্রিয়তা কমেনি। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে কাজ করতে করতেই শ্বেতা বিয়ে করেন। যদিও এখন সেই সিরিয়াল শেষ হয়েছে। বৃহস্পতিবার টেলি একাডেমি অ্যাওয়ার্ডে একসঙ্গে হাজির হন তারা। অনুষ্ঠান শেষে সাংবাদিকরা শ্বেতাকে প্রশ্ন করেন, তিনি কি মা হওয়ার পরিকল্পনা করছেন? শ্বেতা স্পষ্ট করে বলেন, তিনি গর্ভবতী নন এবং এখনই সন্তান নেওয়ার ইচ্ছে নেই। তিনি জানান, এখন তার জন্য কাজই প্রধান। তবে রুবেল মজার ছলে বলেন, এখন সরস্বতী থাকুক, পরে লক্ষ্মী আর কার্তিক আসবে। এবছর শ্বেতা পুরস্কার না পেলেও রুবেল তুই আমার হিরো ধারাবাহিকে শাক্যজিৎ চরিত্রে সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.